এই যে আমরা, এটার নাম কি? আপনাদের দোকানের নাম কি? এই দোকানের নাম কি? মাওলানা নে।
এই যে ওই
মাওলানা
এই যে মাওলানা এন্টারপ্রাইজ, মাওলানা এন্টারপ্রাইজ।
মাওলানা এন্টারপ্রাইজ, মাওলানা এন্টারপ্রাইজ।
ওনাদের দোকানে সবগুলাই বার্জার কোম্পানির জিনিস। এখান থেকে ফারুক ভাইয়ের দোকান থেকে যাই না, এখান থেকে নিছি। আর এগুলো হচ্ছে বাইরে মানে কার্নিশে দেওয়ার জন্য কি কি কালার একটু তোরা জানাইস।
এই বারো এই মাসের বারো তারিখ আট তারিখ করেছে,
আর কি
বাইরে কার্নিশে।
এই মাসের আট তারিখ করে রুম দেখতে নেমেছে।
ওরা তো এই থাকে ম্যাথ চব্বিশ মাস থাকে না ভাই, এটাই থাকে কত?
হ্যাঁ, সেটা তিনটে বলছে, তিনটা একদম বাড়ি।
হ্যাঁ, এটা তো জানি,
হ্যাঁ, মিনিমাম চার বছর।
আচ্ছা, এটা আমি এটা ই দিবেন না?
এটার সাথে, হ্যাঁ, এটার সাথে আপনার মোটামুটি এক এক লিটার একটু বেশি যাবে আর কি প্রত্যেক সাথে পাঁচ ভাগ করে। এখন সাথে নেই আমাদের কাছে নেই। আপনি এক একটা ওই ইয়ার বোতলের মধ্যে ইয়া করে
আচ্ছা ঠিক আছে, আমি ওইটা সাথে নিয়ে যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকি আপনি বাকি অন্তত দেন। এই এদিকে
এখন আমাদের টোটাল রং যাচ্ছে কয় ড্রাম?
হ্যাঁ
এখন যাবে হলো সিলার যাবে চারটা না, আউট মানে ভিতর মিলে চারটা সব।
তিনটা, চারটা, চারটা। আচ্ছা, সিলিংয়ে একটা।
এবারে colour যাবে, হ্যাঁ হ্যাঁ, colour যাবে হলো দুইটা, সিলারি colour দুইটা, ভিতরে সিলার সাদা একটা, আউট সাইডে সিলার সাদা একটা, মোট চারটা। আচ্ছা, ইজি কত করে আছে এখন?
হ্যাঁ, দাদা আপনার দুশো পঞ্চাশ।
এখানে অনেক colour আছে, ব্লু আছে, কার্নিশের কালারের জন্য আর
এখানে কম থাকবে, কিছু কমবে না?
বললাম না, একটু একটু দিশে থাকবে, একটু থাকবে।
কি এগুলো আছে।
ওটা আমরা আমি আমি নিজে স্বীকার করি ভাইজান, ওটা আমি নিজে স্বীকার করি।
হ্যাঁ, কোডটা দিয়ে দেন ভাইয়া, নাম্বারটা।
হ্যাঁ দিতেছি। তাহলে কোথায়? এই খুল খুল খুল।
গ্রামাতে অষ্টাশি নাকি পঁচাশি, কোনটা? পঁচাশি।
কার্নিশে দেওয়ার জন্য এখানে কোন কালারটা পছন্দ হয় তোরা একটু জানাইস।
আচ্ছা আচ্ছা, যেটা যে দেখলাম।
না না, কার্নিশে কার্নিশে দেওয়ার জন্য এদেরকে বলতেছি যে
ও ও ও আচ্ছা, সেটা দেখেন স্যার।
না অনেক কালার আছে এখানে, কার্নিশে কোন কালারটা
আচ্ছা ভাই, এটা কি হয়ে গেছে?
মানে বাইরে দিয়ে যে ডিজাইনটা আছে আমাদের সিঁড়ির উপর দিয়ে।
এটা কি হয়ে গেছে? আচ্ছা একটু একটু দাও ভাইয়া। আপা
হুম, আর বি পঁচাশি, বারো পঁচাশি।
ওটা কি বারো পঁচাশি না?
না এটা তো ওয়েদার, এটা বাইরেটা তো
না না,
একই।
আমাকে বাইরে কোন বাইরে তো সাদাই হবে। এটা দিচ্ছেন না বারো এই
পঁচাশি পঁচাশি, আর বি বারো পঁচাশি, এটা তেরো।
আওয়াজ করে আওয়াজ করে
এই যে। আচ্ছা ভাইয়া, আপনি অষ্টাশি এই বিরানব্বই অষ্টাশি না?
হুম,
না না, এখানে আসবে, ঠিক আছে। আমরা তো এইটা চুজ করছি আপনি
এ আপনি না না এটা না, এটা তো এটা তো আপনারা পরে বাদ দিয়েছেন তো, এটা এটা পরে বাদ দিয়েছেন, চয়েস করে এটা বাদ দিয়েছেন, এটা রেট বেশি না, ওটা এই জন্য বাদ দিয়েছেন আপনি আপনারা।
এই যে এই এই কোডে কই?
আচ্ছা আমি দেখা দিচ্ছি আপনাকে।
মিক্স করে ফেলছেন?
না না না, করা নাই, এই জন্য তো বলতেছি।
না না কই না কই না, ওয়েট ওয়েট কেন, সমস্যা নাই, আমি আপনাকে কালার দেখাই এদিকে আমাকে দেন এদিকে।
বারো পঁচাশি না জানি
হ্যাঁ, আমরা তো আপাতত
না ওটা ওটা পরে ক্যান্সেল
শুরু থেকে।
ওটাই করতেছি আর কি। হ্যাঁ,
করছেন, ক্যান্সেল করছেন, আমি আপনাকে দেখা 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 দিচ্ছি। দুটাই পিঙ্কের মধ্যেই, এটাও পিঙ্ক ওটাও পিঙ্ক, দুটোটা পিঙ্কের মধ্যে।
আমারটা ছিল বি আর বারো পঁচাশি, আপাতত ওইটা এতক্ষণ ছিল।
না না আমি আপনাকে দেখে কালারটা দেখেন, না না হলে একটু চেঞ্জ করবো, সমস্যা নেই, চেঞ্জ করে দেবো। ওটা ওটা যেহেতু এখনো ইয়া হয় নাই,
হ্যাঁ,
আজকে মনে হয় একটু শীত কম অনেকটাই।
আপনার সমস্যা নেই।
হম,
বাইরে শীত আছে যে, এখানে শীত লাগতেছে না।
হ্যাঁ, কালকে যে বারো টাকা লাগিয়েছি না, কুয়াশা আর যখন শীত,
যাওয়ার সময় এখন বুঝবেন, গাড়িতে বুঝবেন। কালকে রাতে
এখন আমি কোট নিয়ে আসছি, এটা নিয়ে আসছি একবারে।
এটা হইলে তো ক্রিম কালার হয়ে যাচ্ছে না?
না এটা তো পিঙ্কিশের, পিঙ্কের, এটা পিঙ্কের দিকে, এটা পিঙ্কের দিকে,
কিছু লাগে।
এটা করছে। আর এখন বারো পঁচাশি বলতেছে, এটা কোনটা?
হ্যাঁ এটা এদিকে,
আরবি বারো পঁচাশি,
এটা এদিকে।
এই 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 এই
না এটার পরে এটা।
এই এই যে না,
না, এটাও না,
আচ্ছা আচ্ছা, এখানে আছে, এখানে দেখবো, এখানে এখানে এটা
এটা উপরে। হ্যাঁ, এটার কথা।
এই যে এখানে
এটা আর ওইটার ভিতরে পার্থক্য কতটুকু?
এটা অনেক পার্থক্য যাবে, এটা এক হাজার টাকারও অনেক উপরে উঠে যাবে।
আর যেটা দিচ্ছেন আপনাকে
এটা পাঁচশো টাকা এখন যেটা দিচ্ছি, পাঁচশো টাকা যেটা দিচ্ছি ওটা এটা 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 আপনার আপনার আপনার
ওইটা কোনটা? হ্যাঁ,
বিরানব্বই অষ্টআশি।
হ্যাঁ হ্যাঁ বিরানব্বই সেটা। আর আপনার চয়েস করছেন মানে এটা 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 এখন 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 বলতেছেন এটা
হ্যাঁ, এই যে আমরা এতক্ষণ মানে এটা নিয়ে করছিলাম আপনার এটা বারো পঁচাশি। এখন দেখেন
এটা ক্রিমের মধ্যে আসতেছে না একটু।
ক্রিম না, এটাও পিঙ্কের মধ্যে, এটাও পিঙ্কের মধ্যে।
এখান থেকে নিলে কিরকম হবে, এখান থেকে কোনো একটা সেট নেওয়া হয়,
আসসালামু আলাইকুম। জি আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এখন কোনটা? এটা না?
এই যে
এই নই ভাই, ওই বোথ সাইডটা ছটা নিয়ে
বিরানব্বই অষ্টআশি দুইটা
না, এখানে তো ছবিতে সুন্দর লাগতেছে।
আসেন তো,
ছবিতে একটু লাইট হয়। এখানে দেখেন দুইটা,
বোথ সাইডটা ছটা নিয়ে আসেন।
এটা হইলে কত বলতেছে?
এটা এক হাজার পনেরোশো টাকা পড়বে বেশি, আর এটা পাঁচশো টাকা করে কালার।
হ্যাঁ ওইটা নিয়ে এই প্যাকেটে এটার মধ্যে রাখেন, ঢুকে রাখেন।
আপনি কোনটা করতে চাচ্ছেন?
শেল্টারটা ঠিক আছে।
এক্সকিউজ মি ভাইয়া,
হ্যাঁ বলুন।
এটা বলতেছেন আপনি হলো গিয়া
এটা এখানে এটা কত? এটা এটা আসলে কত দেখেন?
একটু দেখেন, এক্সকিউজ মি, আমার তো মনে হয় এতক্ষণ এইটাই আপনি করছেন
এটা দেখেন, এটা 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 এই দুইটার ভিতর একটা দেখেন না।
না? হ্যাঁ, আমরা যখন এখান যেতে চাচ্ছিলাম তখন বললাম একটু বেশি হবে।
হুম, এই দুইটা দেখেন না কত আসে। এই দুইটা হইলেও হবে। এটা না, আমরা তো তখন এগুলোই দেখছি।
আমি তো সেটা বলতেছি, এখন তো ওখানে আবার এই লেখা দেখে আমি
এই দুইটা, এই দুইটা দেখেন দরকার, এটা না হইলেও এই দুইটা দেখেন।
হ্যাঁ
তো খারাপ হবে না,
হ্যাঁ ভালো ভালো লাগে তো।
এটাও খারাপ হবে না। এদের লাইট বেশি তো, ওই জন্য ইয়া লাগতেছে বেশি।
এটা আবার যখন লাইট হবে বা জুতো পড়বে কত।